সময়টা অতিমারির, ঘরবন্দি মানুষের কাছে যখন সোশ্যাল প্ল্যাটফর্ম মুখ্য বিনোদনের জায়গা, তখন ঝড় তুলল র্যাপ কিং Badshah র Genda Phool. সেটা সুপারহিট, আবার সেই তালে কোমর দুলিয়ে আঁচল ফাঁচল লুটিয়ে নেচে বাংলার Monami Ghosh সুপার ডুপার হিট। লোকে যতই গালমন্দ করুক না কেন, ভাগ্যিস ছিল সোশ্যাল মিডিয়া, তাই তো এই ঝড়ও উঠল। আরে এ তো বাংলার আদি অকৃত্রিম বড় লোকের বিটিরও গান গো, এ লাইন তো Badshah র নয়। ব্যাস সাড়া পড়ে গেল। খবর গেল Badshah র কানেও যে তার গানের মধ্যে এই Genda Phool লাইনগুলো যার গান থেকে কপি করা, তিনি বীরভূমের লোকশিল্পী রতন কাহার। Badshah অন্তত অস্বীকার করেননি, স্রষ্টাকে জানান এবং তার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ট্রান্সফার করে একটা সম্মান জানান। প্রত্যন্ত গ্রাম্য শিল্পী তাতেই ভীষণ খুশি। কথা হলো, এ গান তো বহুদিন ধরে জনপ্রিয়, কিন্তু এই জনপ্রিয় বাংলা গানের স্রষ্টার নাম এই ঘটনার আগে পর্যন্ত হাতে গোনা বাঙালি জানতো, এটাও কম লজ্জার ব্যাপার নয়। অনেক সময়তে গান বা শিল্পী জনপ্রিয় হন, স্রষ্টা থেকে যান উপেক্ষিত। রতন কাহার আকাশবাণীতে সম্ভবত উনিশশো বাহাত্তর সালে নিজে গানটা গেয়েছিলেন, কিন্তু গানটা কখন পপুলার হলো? যখন কয়েক বছর পর স্বপ্না চক্রবর্তী একই গান রেকর্ড করলেন, তখন যেন জোয়ার এলো। এত পপুলার হলো এই গান যে স্বপ্না চক্রবর্তী আর বড়লোকের বিটি নাম যেন মিলেমিশে একাকার হয়ে গেল। শ্রোতা এতটাই মজে গেল তাতে যে খবর রাখলো না গানটা কার সৃষ্টি করা। অথচ লোকসঙ্গীতের দুনিয়ায় এই গান নতুন মাইলস্টোন সৃষ্টি করেছিল। রতন কাহার জীবনে অনেক গান বেঁধেছেন, ভাদু, ঝুমুর, আলকাব, অভিনয় করেছেন যাত্রায়। বিগত ষাট বছর ধরে তিনি লোকসঙ্গীতকে সমৃদ্ধ করে আসছেন। তার পদ্মশ্রী পাওয়ার খবরে খুশি আপামর বাংলাভাষী মানুষ। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, Badshah র Genda Phool যদি বিতর্কের জন্ম না দিত তাহলে? বিতর্কের কারণে সম্মান নাকি ক্ষতে মলম লাগানোর কারণে সম্মান দক্ষিণা? এসব প্রশ্ন মাঝে মাঝে উঠে আসে বই কি। তবে এটাও ঠিক, বিতর্ক না হলে, কিছু মানুষ গর্জে না উঠলে রতন কাহার লাইমলাইটে কোনোদিন আসতেন কিনা সন্দেহ। তবে শেষ ভালো যার, সব ভালো তার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.